সাগরিকার নেটে ব্যাট করছিলেন bangladesh দলের ক্যাপ্টেন নাজমুল শান্ত। অন্যদিকে সাউন্ড বক্সে বাজছে জেমসের গান কবিতা। ২৮ তারিখে ম্যাচ, তাই ম্যাচের আগের দিন সাউন্ড চেক দিচ্ছিল দায়িত্বে থাকা লোকজন। tanvir ইসলামের একটা বল সোজা ব্যাটে ডিফেন্স করলেন শান্ত, বলটা তুলে ফেরতও পাঠালেন। এরপর একদিকে ঘুরে তাকালেন, জিজ্ঞাসা করলেন কে কে বাজায়? সাথে সাথেই মাঠে থাকা কোচ সালাউদ্দিন সহ সবাই সরব হয়ে গেলেন। শান্ত জানিয়ে দিলেন সাউন্ড সিস্টেম পরে চেক করতে। এরপর আবার মনোযোগ দেন অনুশীলনে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
কিন্তু তখনও মেসেজ পৌঁছায়নি সাউন্ডের দায়িত্বে থাকা লোকজনের কান পর্যন্ত। আবারও চলে মিউজিক, আর মিউজিকের তালে তালেই যেন একটা পুল শট খেললেন শান্ত, যে শট থেকে অনায়াসে ৪টা রান আদায় করে নেবেন ক্যাপ্টেন। এর পরের বলটা লফটেড ড্রাইভ খেলেছেন অফসাইডে। নিজেই বললেন এই শটে ২ রান পেয়েছেন। একদিকে চলছে গান, অন্যদিকে আগেই ২ বলে ৬ রান তুলে ফেলেছেন ক্যাপ্টেন। এবার স্পিনার tanvir ইসলামের উপর চড়াও হলেন আর খেললেন দৃষ্টিনন্দন একটা শট। ডাউন the উইকেটে এসে লফটেড স্ট্রেট ড্রাইভে বল বাউন্ডারি ছাড়া করলেন। শান্তর শট দেখে উপস্থিত সবাই অবাক। প্রতিক্রিয়ায় শোনা গেল একটাই শব্দ, ওয়াও। সিলেট টেস্টে নাজমুল শান্তর ব্যাট থেকে ২ ইনিংস মিলিয়ে এসেছে মোট ১০০ রান। প্রথম ইনিংসে ৪০ এবং দ্বিতীয় ইনিংসে ৬০ রান। তবে দলের সামগ্রিক ব্যাটিং পারফরমেন্স খারাপ হওয়ার কারণে কোনো কাজেই আসেনি শান্তর ১০০ রান। তাই সিলেটের পর সাগরিকায় নিজের ব্যাটের রান ধরে রাখতে ভীষণ মনোযোগী শান্ত। অনুশীলন করতে চান কোনো ডিস্ট্রাকশন ছাড়াই, তাই তো জেমসের গানও থামিয়ে দিয়েই করেছেন অনুশীলন। Kawsar Shanto, Cricfrenzy.